তোমার গার্জেন এঞ্জেল তোমাকে কিছু গিফট পাঠাচ্ছে। কি সারপ্রাইজ গিফট পাঠাচ্ছে তোমার জন্য? অলরেডি সেটা তোমার কাছে পৌঁছানোর মানে অন the way, রাস্তাতেই রয়েছে এবং তোমার কাছে পৌঁছানোর জন্য পুরোপুরি রেডি এবং তোমার অ্যাড্রেসের খুব কাছে পৌঁছে গেছে। তো চলো দেখে নিই তোমার গার্জেন এঞ্জেল, তোমার আরাধ্যা তোমার জন্য কি গিফট, সারপ্রাইজ গিফট তোমার জন্য রেখে দিয়েছে, যেটা অন the way, রাস্তাতেই আসছে এবং তোমার রাস্তাতেই আছে এবং তোমার অ্যাড্রেসের খুব কাছাকাছি পৌঁছে গেছে, তাই না? আমরা যখন কোনো অনলাইনে কোনো কিছু অর্ডার করি তখন আমরা দেখি না কোথায় আছে, লোকেশান ট্র্যাক করি, তো তোমার কিন্তু কাছেই আছে, তোমার অ্যাড্রেসের কাছেই পৌঁছে গেছে সেই তোমার গার্জেন এঞ্জেল, তোমার ইউনিভার্স, তোমার আরাধ্যার কিছু মেজর গিফট তোমার জন্য। চলো দেখে নি কী গিফট দিচ্ছে। Oh my God, the star. Thank you so much universe, thank you so much. আর কি গিফট আসছে আমার ভিউয়ার্সের জন্য? জাজমেন্ট, ও জাজমেন্ট আসছে, জাজমেন্ট তোমার জন্য তো judgement, magician, okay, majorly thank you so much. আর কি গিফট আসছে আমার ভিউয়ার্সের জন্য যেটা অন the way রয়েছে? The death card, clarify to death card. Thank you so much universe, thank you. Okay, the devil death card. Okay, the devil clarify, death card clarify করলো the devil, the sorry high priestess. Hmm and oh my God, thank you so much universe. আমি আমার ভিউয়ার্সের জন্য তোমার কাছে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার ভিউয়ার্সদের জীবনে একটা মেজর শিফট চলছে এবং তুমি যা গিফট আমার ভিউয়ার্সের জন্য পাঠাচ্ছ তার জন্য তোমাকে আমি মন থেকে ধন্যবাদ জানাই। Thank you so much universe, thank you so much. দেখো তোমার জন্য কি সারপ্রাইজ গিফট আসছে মেজরলি, এবং ইউনিভার্স সেই গিফট কিন্তু পুরোপুরি তোমার অ্যাড্রেসের কাছেই পুরোপুরি পৌঁছে গেছে। মেজরলি যে গিফট ইউনিভার্স তোমাকে দিচ্ছে, প্রথমত তোমার জন্য রয়েছে জাজমেন্ট। তোমার জন্য জাজমেন্ট রয়েছে, কেউ তোমার সাথে অন্যায় করেছে বা তুমি তোমার প্রাপ্যটুকুও পাওনি, সেখানেই কিন্তু ইউনিভার্স জাজমেন্ট করছে। যেখানে তোমার সাথে অন্যায় করা হয়েছে সেখানে তাদেরকে জাজমেন্ট করা হচ্ছে। কেউ তোমার সাথে প্রচুর অন্যায় করেছে, যাদেরকে জাজ করা হচ্ছে, তাদের কাছ থেকে হিসাব নেওয়া হচ্ছে। প্রথমত এই যে এইটা তো চলছেই কামিং, ওকে, আর এটা তো চলছেই, তাদেরকে জাজমেন্ট, তাদের তাদের কাছ থেকে হিসাব নেওয়া হচ্ছে যে তারা ঠিক কী করেছে, ওকে। এবং তোমার জন্য স্টার, তোমার জীবনের সমস্ত কিছু একটা মেজর শিফট, যেখানে তোমার জীবনের সমস্ত কিছু উজ্জ্বলতায় ভরে উঠবে, তোমার জীবনের প্রকাশে ভরে উঠবে এবং তোমার জীবনের সাকসেস, সাফল্য, তুমি যেখানেই যা কিছুই করো না কেন সেখানেই কিন্তু সাকসেস হতে চলেছো, সাফল্য পেতে চলেছো, ওকে। সেটা ইউনিভার্স কিন্তু তোমার জীবনে মানে তোমার সেই ইউনিভার্সের সেই ব্লেসিংস তোমার জীবনে কিন্তু অলরেডি এসে পৌঁছে গেছে, প্রায় তোমার অ্যাড্রেসের খুব কাছাকাছি। ইউনিভার্স কিন্তু তোমার কাছে তোমার সমস্ত স্বপ্নকে পূরণ করার জন্য তোমাকে কিন্তু প্রচুর প্রচুর ব্লেসিংস দিয়েছে। ম্যানি ম্যাজিশিয়ান, দেখো তোমার জীবনে যা স্বপ্ন আছে, যা ম্যানিফেস্ট করেছো তুমি এতদিন, সেই সমস্ত স্বপ্ন কিন্তু তুমি এবার পূরণ হতে দেখবে তোমার জীবনে। তোমার সমস্ত ইচ্ছা প্রার্থনা পূরণ হচ্ছে। কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখছো না, আমি জাস্ট এইটা বলার সাথে সাথে ট্রিপল থ্রি দেখলাম। কন্টিনিউ তোমরা এঞ্জেল নাম্বার দেখছো, triple three, triple two, double one double two, double two double three, double one double three, এরকম angel number continue, triple five, double five, double two, এরকম এঞ্জেল নাম্বার। সেটা যেখানে খুশি হতে পারে, কোনো মানে খবরের কাগজ বা মোবাইলের টাইম, কোনো প্যাকেটে খাবারের প্যাকেট বা যা কিছুতে হতে পারে, কিন্তু কন্টিনিউ দেখছো। এখানে কিন্তু ইউনিভার্স তোমাকে সাইন দিচ্ছে, প্রিপেয়ার্ড হও, বি রেডি। তোমার জীবনে কিন্তু অলরেডি মেজর শিফট চলছে এবং তোমার জীবনের একটা পুরো ব্লেসিংসের ভরপুর করে দিতে চলেছে ইউনিভার্স তোমার জীবনে। তুমি সেলিব্রেট করবে এইবার, তোমার জীবনের সমস্ত স্বপ্ন এবার বাস্তব রূপ পেতে চলেছে এবং ইউনিভার্স কিন্তু তোমার তোমার গার্জেন এঞ্জেল, তোমার ইউনিভার্স কিন্তু তোমার সমস্ত ইচ্ছা স্বপ্ন যা তুমি মেজে মানে ম্যানিফেস্ট করেছো এতদিন, সমস্ত স্বপ্নকে কিন্তু পূরণ করতে চলেছে। তার ডেথ কার্ড ক্ল্যারিফাই করেছিল the high priestess. যত রকম নেগেটিভ মানুষ, যত রকম নেগেটিভ সিচুয়েশান যা তোমার তোমার জীবনের সমস্ত দিক থেকে একটা বাধা সৃষ্টি করতো, সেই সমস্ত নেগেটিভ সিচুয়েশান, সেই সমস্ত নেগেটিভ মানুষ, এমনকি কেউ তোমার উপরে স্পিরিট অ্যাটাক করেছিল, কেউ তোমার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক করেছিল, সমস্ত কিছুর শেষ এই ব্লেসিংস কিন্তু ইউনিভার্স তোমাকে দিয়েছে। সমস্ত কিছুর শেষ, এই সমস্ত কিছু, এবং যে বা যারা করেছে তাদের ক্ষেত্রেও কিন্তু চলছে জাজমেন্ট। ওকে, এটা কিন্তু ইউনিভার্স কিন্তু করছে অলরেডি, তাদেরকে জাজ করা হচ্ছে, তাদের কাছ থেকে এবার হিসেব বুঝে নেওয়া হচ্ছে যে তারা ঠিক কী কী করেছে এবং তাদের কাছ থেকে সমস্ত কিছুর হিসাব পাই টু পাই সুদ সমেত বুঝে নেওয়া হচ্ছে। এখানেই চলছে জাজমেন্ট। যারা তোমার উপরে নেগেটিভ স্পেল করেছিল, যারা তোমার জীবনে ক্ষতি করার জন্য একের পর এক তোমার জীবনে এরকম স্পিরিট অ্যাটাক স্পিরিট অ্যাটাক করেছিল এবং প্রচুর ব্ল্যাক ম্যাজিক করেছিল এবং তারা ষড়যন্ত্র করেছিল, চালাকি করেছিল কি করে তোমার লাইফটাকে স্পয়েল করা যায়, তো সেই সমস্ত মানুষ বা সেই সমস্ত নেগেটিভিটিকে সম্পূর্ণভাবে তোমার জীবন থেকে পুরোপুরি বের করে দিয়েছে ইউনিভার্স। একদম পুরোপুরি নিশ্চিন্ত হয়ে যাও। এবং জাজমেন্ট চলছে সেখানে কিন্তু নতুন করে, মানে সরি, সেখানে কিন্তু পুরোপুরিভাবে জাজমেন্ট চলছে, একদম পুরোপুরিভাবে তাদেরকে হিসাব নেওয়া হচ্ছে, তাদের একটা নতুন সময় তাদের জীবনে শুরু হয়েছে, যেখানে তারা তাদের কর্মের হিসাব দেবে। এবার তারা যা কিছু করেছে, এতদিন যা কিছু করেছে সেগুলো তারা নিজের খাতায় জমা করেছে, কর্মের খাতায়, তো তার হিসেব কিন্তু তাদেরকে এই মুহূর্তে দিতে হচ্ছে এবং ইউনিভার্স তাদের থেকে পয়েন্টে পয়েন্টে, সেকেন্ডে সেকেন্ডে হিসাব নিয়ে নেবে, কারণ ইউনিভার্সের কাছে সমস্ত কিছু নোট করা আছে। ডিভাইন এনার্জি সমস্ত কিছুর হিসাব রেখে দিয়েছে এবং তার হিসাব ইউনিভার্স তাদেরকে এই তাদের থেকে এই মুহূর্তে নিচ্ছে, তাদেরকে জাজ করা হচ্ছে, তাদের কর্মের ফল তাদেরকে ভোগ করতেই হবে। এটা ডিভাইন এনার্জির একদম স্ট্রং চ্যানেলিং মেসেজ, ওকে? এবং ও মাই গড, দেখো জাস্ট কার্ড দেখো, তোমার জীবনে কি কি ঘটতে চলেছে, অন the way, রাস্তাতেই রয়েছে এই মানে স্পিরিচুয়াল গিফট তোমার জন্য, ইউনিভার্সের গিফট তোমার জন্য। দেখো, সম্পর্কের ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি পেরিয়েছো, অনেক একাকি একা থেকেছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশান ফেস করেছো, অনেক কিছু ফেস করেছো, অনেক সাফার করেছো তুমি। তো তোমাদের আবার কিন্তু রিইউনিয়ন হতে চলেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। এই এনার্জি কিন্তু অবশ্যই ক্লেম করো, তোমাদের কিন্তু রিইউনিয়ন হতে চলেছে। তো তোমাদের এই সম্পর্কের কিন্তু একটা পূর্ণতা হতে চলেছে, যে সম্পর্কে তোমাদের জীবনে সমস্ত দিক থেকে বাধার পর বাধা, মানুষের নজর দৃষ্টি এবং মানুষের একের পর এক চক্রান্ত, একের পর এক মানুষের মানে ইন্টারফেয়ার রয়েছে তোমাদের এই সম্পর্কে, পুরোপুরিভাবে তোমাদের সম্পর্কটাকে শেষ করে দিতে চেয়েছিল কিছু মানুষজন যারা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই করতে চেয়েছিল। বাট এখানে কিন্তু সমস্ত কিছুর শেষ হয়েছে এবং নতুন করে রাধা কৃষ্ণ নতুন করে শুরু হতে চলেছে তোমাদের সম্পর্ক। ভালোবাসার পূর্ণতার সম্পর্কে আমরা রাধা কৃষ্ণকে সর্বোত্তম মানি এবং আমরা জানি পুরাণ কথায়। সো এখানে কিন্তু পুরোপুরিভাবে রাধা কৃষ্ণ তোমাকে ব্লেসিংস দিচ্ছে, তোমার ইউনিভার্স, তোমার এঞ্জেল তোমাকে ব্লেসিং দিচ্ছে যে তোমাদের জীবনে কিন্তু খুব শিগগিরই রিইউনিয়ন হতে চলেছে, তার কিন্তু আর বেশি দিন নেই। এই ব্লেসিংস কিন্তু তোমার দরজার কাছেই পৌঁছে গেছে, এই ব্লেসিংস কিন্তু তোমার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসের কাছেই কিন্তু পৌঁছে গেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্স কিন্তু তোমাকে এই ব্লেসিংস অলরেডি দিয়ে দিয়েছে এবং তোমার জীবনের সমস্ত দিক থেকে শুরু হতে চলেছে, জিরো থেকে শুরু হতে চলেছে, সমস্ত দিক থেকে এমন মানে তোমার ইউনিভার্স তোমাকে এমন কিছু দিতে চলেছে বা ইউনিভার্স তোমার জীবনটা এমনভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে যেটা তুমি কল্পনাও করতে পারবে না যে এত সুন্দর কি করে হয়, যেটা সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছিল সেখান থেকে এত সুন্দর শুরু। তোমার তখন এটা মনে হবে যে ওই শেষটা হয়েছিল বোধহয় জীবনে এত সুন্দর শুরু হয়েছে, তুমি তখন ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে। তো সেই দিন কিন্তু বেশি দিন নেই, শুরু হতে চলেছে তোমার জীবনের সেই দিন, সমস্ত ক্ষেত্রে এক নতুন শুরু হতে চলেছে এবং সেটা কিন্তু তোমার অ্যাড্রেসের খুব কাছাকাছি। বারবার কিন্তু আমার স্ট্রং চ্যানেলিং হচ্ছে, সেটা কিন্তু এই শুরু কিন্তু আর তোমাকে অপেক্ষায় রাখবে না, এই শুরু কিন্তু খুব তাড়াতাড়ি তোমার জীবনের সমস্ত দিক থেকে শুরু হতে চলেছে। এবং the sun, একটা উজ্জ্বল প্রকাশ, একটা নতুন শুরুর সাথে উজ্জ্বল সূর্যের নতুন কিছুর সাথে সান, মানে ভাবতে পারছো দিনের আলোয় যেভাবে সমস্ত কিছু ঝলমল করে রাতের অন্ধকার কাটিয়ে, এবং তার সাথে the fool, নতুন শুরুর, মানে সমস্ত দিক থেকে একটা জীবনের সব থেকে বড় পরিবর্তনের মুখোমুখি একদম তুমি দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছো, যেখানে তোমার জীবনের সমস্ত দিক থেকে সমস্ত বাধা বিপত্তি যা কিছু ছিল সমস্ত কিছু অলরেডি শেষ, এবং শুরুর ঠিক সম্মুখেই, মানে শুরুর তোমার শুরুর দোরগোড়ায় তুমি দাঁড়িয়ে রয়েছো এরকম। তো সেই দিন কিন্তু তোমার জীবনে বেশি দিন নেই। স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে তোমার কিন্তু সেই দিন বেশি দিন নেই যেখানে এই শুরু তোমার জীবনে ঘটতে চলেছে। তো খুব শীঘ্রই তোমার জীবনে ঈশ্বর কিন্তু তোমার জীবনের নতুন শুরু অলরেডি শুরু করে দিয়েছে। কারণ এখানে স্ট্রংলি তোমার পার্সন যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তোমার পার্সন কিন্তু তোমার কাছেই আসছে, তোমাদের রিউনিয়ন হতে চলেছে। সম্পর্কের পরিপূর্ণতা এবং সমস্ত দিক থেকে একটা পরিপূর্ণতা জীবন তোমাদের ইউনিভার্স গিফট করতে চলেছে। এবং এখানে দেখো জাজমেন্ট, যে বা যারা অকারণে তোমার সাথে শত্রুতা করতে চেয়েছে, তারা তো নিজেদের স্বার্থসিদ্ধির জন্য তোমার ক্ষতি করতে চেয়েছে, তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে চেয়েছে, তাদেরকে তো এবার তাদের কার্মা অলরেডি চলছে, তাদেরকে তাদের হিসেব কড়াই গন্ডায় বুঝিয়ে দিতে হবে, সে যতই পাওয়ারফুল হোক না কেন। ওকে, সো তাদেরকে কিন্তু তাদের হিসেব দিতেই হবে। কারণ খুব স্ট্রংলি চ্যানেলিং হলো, কোনো শব্দটা হলো, কারণ এখানে আমরা যখন রিড করতে বসি যে শব্দ বা যেটা হয় সেটা কিন্তু আমরা ইউনিভার্সের একটা সাইন হিসেবেই মানি। তো এখানে কিন্তু স্ট্রংলি ইউনিভার্স বলে দিল যে অবশ্যই এই এনার্জি কিন্তু অবশ্যই তোমরা ক্লেম করবে, অবশ্যই তাই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে এবং জাজমেন্ট লিখে কিন্তু অবশ্যই ক্লেম করবে। ওকে, এবং তোমাদের জীবনের সমস্ত সমস্ত একটা সুন্দর জীবনের একটা শুরুর সম্মুখীন তোমরা দাঁড়িয়ে আছো এবং ইউনিভার্স তোমাদেরকে সমস্ত কিছু দিয়ে ভরিয়ে দিতে চলেছে খুব শিগগিরই, এবং তুমি সেই দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। আজকে আমার ভীষণ স্ট্রংলি চ্যানেলিং যে তোমার সেই সেই কিন্তু অন the way রাস্তাতেই কিন্তু সেই রাস্তা কিন্তু তোমার বাড়ির বেশি দূরেই নেই, খুব খুব কাছে, তোমার অ্যাড্রেসের কাছে পৌঁছে গেছে ইউনিভার্সের ব্লেসিংস। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।